Six-minute mark in our countdown for Apollo eleven, the flight to land of the first men on the moon.
শুভ সকাল বন্ধুরা। আজ থেকে পঞ্চান্ন বছর আগে ঠিক আজকের দিনেই মানে বিশে জুলাই ঘটেছিল এক অসাধারণ ঘটনা।
We're on time at the present time for our planned
চাঁদের মাটিতে প্রথমবারের জন্য মানুষের পা পড়েছিল। ঠিক তার আগে মানে চার দিন আগে ষোলোই জুলাই অ্যাপোলো ইলেভেন মিশনে লঞ্চ হয়েছিল তিন মহাকাশচারী। তিন মহাকাশচারী ছিলেন Neil Armstrong এবং Buzz Aldrin আর Michel Collins. অসাধারণ সেই মুহূর্তের অরিজিনাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আর থাকছে বিশে জুলাই উনিশশো উনসত্তর সালে এই আজকের দিনে চাঁদে যে দুই মহাকাশচারী নেমেছিলেন, Michel Collins নামেননি এবং আমেরিকার পতাকা চাঁদের মাটিতে তারা পুঁতেছিলেন, সেই ভিডিও অরিজিনাল আমাদের হাতে আছে। আপনাদের সেই ভিডিও ঠিক আজকের দিনেই পঞ্চান্ন বছর বাদে তুলে ধরছি। অনেকে বলে চাঁদে কি আদৌ গেছিল? দেখুন, আমি কিন্তু এই বিতর্কের মধ্যে একেবারেই থাকি না। তার কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আজ থেকে পঞ্চান্ন বছর আগে বিশে জুলাই চাঁদের মাটিতে প্রথমবারের জন্য Neil Armstrong এবং তার পরে পরেই Buzz Aldrin নেমেছিলেন। তার কারণ এই বিতর্কের কোনো মানে দাঁড়ায় না। যারা এই বিতর্ক তৈরি করে তারা নিজেরা কিচ্ছু জানে না, তারা কিছু ওই কেন পতাকা উঠছে এই ধরনের তার সমস্ত ব্যাখ্যা কিন্তু এর আগে দেওয়া হয়েছে।
Um, uh, at the foot of the ladder, the L E M footpads are only uh, uh, depressed at the surface about uh, one or two inches, although the surface appears to be uh, very, very fine-grained as you get close to it.
আজকে সেই বিতর্ক নয়, আজকে এই ঐতিহাসিক দিনটাকে আরও একবার মনে করার জন্যই আমরা ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম। আর বিতর্ক যারা এই নিয়ে ভালোবাসেন তারা পরবর্তী সময় আমাদের চ্যানেলে লাইভের সময় আসবেন।
It's almost like a powder. Ground mass uh, is very fine.
আমি তাদের একটাই প্রশ্ন করব যে আপনি যখন বলছেন চাঁদের মাটিতে পৌঁছায়নি বা নামেনি কেউ কোনোদিনও, তাহলে আপনি শুধু আপনার জ্ঞান অনুযায়ী বলুন তো রকেটের জ্বালানিতে কত পার্সেন্ট হাইড্রোজেন আর কত পার্সেন্ট অক্সিজেন ব্যবহার করা হয়।
And then along the
সে যদি উত্তরটা দিতে পারে তাহলে আমি মেনে নেব যে চাঁদের মাটিতে কোনোদিন কেউ নামেনি।
Okay, I can lay that one foot up there. Both hands down about the fourth rung up.
তাছাড়া রাশিয়া, চায়না এরা কিন্তু যতই কাজ করুক, মানে চায়না তো কাজ করে না আমেরিকার সঙ্গে, রাশিয়া তো কাজ করে, তবে এদের মধ্যে একটাই মহাকাশের যে এক মহাকাশ গবেষণামূলক ব্যাপারে একটা বিরাট বড় শত্রুতা রয়েছে, ঠান্ডা যুদ্ধ কিন্তু রয়েছে।
There you go. Okay, now I think I'll do the same. For those who haven't uh, read the plaque, uh, we'll read the plaque that's on the front landing gear of this L E M.
তাই তারাও জানে যে চাঁদের মাটিতে আমেরিকা নেমেছে।
There's two hemispheres, one showing
যদি না নামতো তাহলে চায়না বা রাশিয়া ছেড়ে দিত না। আর কতগুলো মূর্খ এই কথা বলে বেড়ায়, তাও আবার আমাদের এই বাংলার মানুষ।
each of the two hemispheres of Earth. Underneath it says, "Here men from the planet Earth first set foot."
যাই হোক, তো সেই ঐতিহাসিক সময়ে আপনারা দেখলেন এই সেই অরিজিনাল ভিডিও আর এই সেই পতাকা লাগানোর দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন।
I guess you're about the only person around that doesn't have T V coverage of the scene.
পতাকাটাকে এল শেপে লাগানো হয়েছে, উপর থেকে একটি রডকে লাগানো হয়েছিল, তার জন্য কিন্তু পতাকাটি এইভাবে দুলছিল।
That's all right, I don't mind a bit.
আর যেহেতু চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই তার জন্য পতাকাটা Stay হতো সময় নিচ্ছিল।
How is the quality of the T V? Oh, it's beautiful, Mike. It really is.
তো এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Oh, geez, that's great. Is the lighting halfway decent?
আবার দেখা হচ্ছে, Tata.
Yes, indeed. They've got the flag up now, and you can see.